হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে একটা ইমেজকে expand করতে পারবেন। তো এই প্রসেসটা অনেক সময় আমাদের বিভিন্ন কাজে লেগে থাকে এবং খুবই দরকারি একটা কাজ এই কাজটা। তো এই কাজটা আপনারা খুব ইজিলি কিভাবে করতে পারবেন সেটাই দেখাবো এবং canva দিয়ে আপনাদেরকে দেখাবো যে এই কাজটা আপনারা কিভাবে করতে পারবেন। তো চলে যাচ্ছি ক্যানভাতে। ক্যানভাতে আসার পর নর্মালি আমরা যেভাবে একটা আর্টবোর্ড নেই ক্রিয়েট করি সেভাবে একটা আর্টবোর্ড ক্রিয়েট করতে পারি। তো আমি একটা সাইজ নিয়ে নিলাম এখান থেকে। তো এরকম একটা সাইজ নিয়ে নিলাম। আমরা এই সাইজটাকে হচ্ছে ইউটিউব থাম্বনেলের জন্য ব্যবহার করে থাকি। তো এই সাইজটা যখন আমরা নেই তখন দেখা যায় যে অনেক সময় আমরা অনেক ইমেজ নেই, যে ইমেজগুলো দেখা যায় যে অর্ধেক থাকে কিন্তু অর্ধেক হচ্ছে থাকে না। অর্ধেক আমাদের মানে আমাদের যে থাম্বনেল বা যে কোনো ডিজাইন করার জন্য আমাদের আর অর্ধেক আমরা কোথা থেকে তৈরি করব। অনেক সময় আমরা বিভিন্ন AI দিয়ে ইউজ করি এবং বিভিন্ন সফটওয়্যার, ভারী ভারী সফটওয়্যার দিয়ে কাজ করে থাকি, যেগুলোতে অনেক সময় দেখা যায় যে পিসি হ্যাং হয়ে যায়। তো সেই সমস্যা থেকে সমাধানের জন্য আমরা এই canva দিয়ে আমরা কাজ করতে পারি। তো এই ক্যানভাতে আসার পর আমরা যদি নর্মালি একটা ইমেজ নিয়ে আসি, তো আমি ধরুন এখান থেকে একটা ইমেজ সার্চ করি, নেচার। ওকে, আমি এখান থেকে ফটোসে চলে যাচ্ছি। এখান থেকে ধরুন আমি একটা যে কোনো একটা ফটো নিয়ে নেব। ধরুন আমি এটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পরে দেখেন আমাদের এইখানে যদি আমি এটাকে সেট না করি তাহলে কিন্তু আমাদের এই জায়গাটুকু ফাঁকা থেকে যায়, তাই না? তো এই ফাঁকা জায়গাটুকু আমরা খুব ইজিলি কিভাবে পূরণ করব এবং এইটাকে মানে পুরোটা ফিল আপ করার জন্য আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে expand. তো এই এক্সপ্যান্ডটাই হচ্ছে এই canva দিয়ে খুব দ্রুত এবং তাড়াতাড়ি করা যায় এবং ইজিলি করা যায়। কিভাবে? জাস্ট ইমেজটাকে ক্লিক করবেন, ক্লিক করার পর এডিটে চলে যাবেন। এডিটে যাওয়ার পরে নিচের দিকে দেখবেন ম্যাজিক স্টুডিও নামে একটা অপশন রয়েছে। এই অপশনের নিচের দিকে এসে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে এই দিকে আসবেন, আসার পরে এই দেখেন ম্যাজিক expand নামে একটা অপশন রয়েছে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো সাইজ চলে এসেছে, যে এখানে ফ্রি ফ্রম, এখানে হচ্ছে হোয়াইল পেজ, তারপরে 1.1, এইগুলো চাইলে ইউজ করতে পারবেন। তো আমি এইটা দিয়ে যদি এইভাবে দেখিয়ে দিই যে আমার এতটুকু লাগবে, এইদিকে এতটুকু লাগবে এবং নিচের দিকেও এতটুকু লাগবে। ওকে, এইটা দেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে এই যে নিচের দিকে দেখেন expand নামে যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। দেখবেন যে একদম মুহূর্তের ভিতরে আপনাকে জেনারেট করে দেবে এবং দেখেন এখানে 4টা জেনারেট হচ্ছে। তো এই 4টার মধ্যে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন যেটা আপনার ভালো লাগবে। তো আমরা একটু অপেক্ষা করি এটা জেনারেট হতে হতে। তো দেখেন এই যে জেনারেট হয়ে গিয়েছে, যদিও কালারটা ম্যাচিং করতে পারেনি।
তারপরে আপনি যতবার এখান থেকে নিতে চাইবেন ততবারই কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো দেখেন এখানে আবার আরেকটা অ্যাড করে দিয়েছে। তো আমরা তো আরেকটা চাচ্ছি না, আমরা জাস্ট ব্যাকগ্রাউন্ডটা চাচ্ছিলাম। তো দেখেন এটা মোটামুটি কিন্তু ভালো হয়েছে। তো এইভাবে আপনারা কি করতে পারবেন, দেখেন এইটার এই যে সিঁড়িটা বা এই যে রাস্তাটা, এটাও কিন্তু তৈরি করে দিয়েছে খুব সুন্দরভাবে। তো এটা চাইলে আপনারা এখান থেকে একটু কালার কম্বিনেশন ঠিকঠাক করে নিয়ে কিন্তু কাজ করতে পারেন। তো এখান থেকে ডান দিয়ে দিলাম। তো আমি যদি আরেকটা ইমেজের দেখাই, ধরুন আমি এখান থেকে যদি নতুন একটা ইমেজ নেই, যে ইমেজটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো, এই যে এইটা দিয়ে নেই। এটাতে আমি ধরেন এটাকে আমি এই পাশে একদম নিচের দিকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে expand করব। তো expand করার জন্য আমি প্রথমে বলেছিলাম যে এডিটে যাব। এডিট থেকে আমরা এখানে ম্যাজিক স্টুডিওর নিচেই দেখবেন এখানে রয়েছে ম্যাজিক expand, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এটাকে ধরে এইভাবে আপনি যতটুকু নিতে চান ততটুকু এখান থেকে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে expand করে দিবেন। দেখেন এর আগেরটাও কিন্তু অনেক সুন্দরভাবে করে দিয়েছে এবং এটাও আমরা দেখব যে এটার আউটপুটটা কেমন দেয়। তো আমরা একটু অপেক্ষা করি, তারপরে আমরা এটা দেখতে পারবো যে এটা কীরকম দিয়েছে। তো দেখেন এইটার একটু গোলমিল করে দিয়েছে, তারপরেও কিন্তু খারাপ না, এই যে এটা কিন্তু খারাপ না। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু এইভাবে এই expand করে নিতে পারেন। তো দেখেন এটাও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আপনি যখন কোনো ইমেজের কাজ করবেন বা কোনো ব্যাকগ্রাউন্ডের কাজ করবেন, তখন আপনি চাইলে এখান থেকে এই expand করে নিতে পারেন এবং এই canva র সাহায্যে কিন্তু খুব কম সময়ে আপনি ইজিলি এই কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। চাইলে আপনারা এই চ্যানেলের সাথেও যুক্ত থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে।